4 দিন আগে আজমাল সিদ্দিকী, তৃণমূলের মাইনরিটি সেলের সম্পাদক, তাকে ধরা হয়েছে, ইডি তাকে ধরেছে মহিলা পাচার কেসে। এবং আপনারা অবাক হবেন যে নারী পাচার চক্র আজমাল সিদ্দিকী চালাচ্ছিলেন, এই নিয়ে 2016 সালেও ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে 2021-এ তৃণমূলের তাকে উচ্চ পদের দায়িত্ব দেওয়া হয়। আজকে এই আজমাল সিদ্দিকী এবং তার পুরো গ্যাং গ্রাম থেকে অ্যাডলেসেন্ট নাবালিকা মেয়েদের নিয়ে আসা, চাকরি দেবার লোভ দেখিয়ে তাদের সাথে প্রতারণা করে শহরে নিয়ে আসা এবং রেড লাইট এরিয়াতে তাদেরকে বিক্রি করে দেওয়া, অনেক সময় বিভিন্ন রাজ্যে তাদেরকে পাচার করে দেওয়া এবং বিভিন্ন দেশে পাচার করে দেওয়া। এটা ভাবতেও অবাক লাগছে যে আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং যে মুখ্যমন্ত্রী বলেন বাংলা নিজের মেয়েকে চায়, যে মুখ্যমন্ত্রী সবসময় মহিলাদের কথা বলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মহিলা হয়েও আজকে বাংলার গরিব মহিলারা যারা গ্রামগঞ্জে রয়েছেন তাদেরকে অ্যাডভান্টেজ নিয়ে, তাদেরকে বোকা বানিয়ে তৃণমূলেরই মাইনরিটি সেলের সম্পাদক আজকে কলকাতা পুলিশ বা মমতা ব্যানার্জির পুলিশের হাতে ধরা পড়লেন না, ইডি এসে তা ধরা পড়লেন না, ইডি এসে তাকে।
তাকে ধরলেন,
এবং আমাদের মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, যিনি কথায় কথায় উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়ের এক্সাম্পল টেনে আনেন, কথা বলেন, তিনি বা তার পুরো দলের মহিলা নেত্রীরা যারা আছেন, আমি তাদের কাছ থেকে বেশি এক্সপেক্ট করব, ইনক্লুডিং আমাদের মুখ্যমন্ত্রী, কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না।
ধরলেন।